Hi, আমি বর্ণিতা। আমাদের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর শীত কেমন পড়েছে জানিও। ইউকেতে তো প্রচুর শীত পড়ে গেছে, প্রায় মাইনাসের নিচে নেমে যাচ্ছে। আমাদের এয়ারবিএনবিটা তো একটা হিল যার নাম ক্যালটন, তার উপরে ছিল। তো আজকে আমরা যাচ্ছি সেই ক্যালটন হিলের উপরে। এই ক্যালটন হিল থেকে এডিনবরার পুরো শহরটা দারুণ ভিউ পাওয়া যায়। আর দেখো দূরে দেখা যাচ্ছে সমুদ্র। আর এই ক্যালটন হিলে সালমান খানের অভিনীত ইয়ে হ্যায় জলবা মুভির আঁখে প্যারি হ্যায় গানের শুটিং হয়েছিল। তো আমাদের সাথে দেখতে থাকো, চলো তোমাদের সেই সব জায়গাগুলো ঘুরে দেখাই। ওই দেখো দূরে দেখা যাচ্ছে নর্থ সি। আর এই ক্যালটন হিলে লোকে মেনলি যায় সানসেট ভিউ দেখতে। আজকে আমাদের ছিল স্কটল্যান্ড ঘোরার তৃতীয় দিন। আমরা আমাদের আগের দিনগুলোরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, যারা এখনও দেখোনি প্লিজ আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। এই আমরা চলে এসেছি ক্যালটন হিলের ওপর। আমি আমার আগের ভিডিওতে এডিনবরার বিখ্যাত ভিক্টোরিয়া স্ট্রিট দেখিয়েছি, আর আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই ভিক্টোরিয়া স্ট্রিট তার সৌন্দর্যের জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি পেয়েছে। তেমনি এডিনবরার এই বিখ্যাত ক্যালটন হিলও ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি পেয়েছে। এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো ন্যাশনাল মনুমেন্ট, আর এটা তৈরি হয়েছিল আঠেরোশো বাইশ থেকে আঠেরোশো উনত্রিশ সালের মধ্যে। প্রতি বছর তিরিশে এপ্রিল এই ন্যাশনাল মনুমেন্টের সামনে একটা ফেস্টিভ্যাল হয়, যার নাম বেলটন ফায়ার ফেস্টিভ্যাল। যেই ফেস্টিভ্যালে আগুন নিয়ে নানা রকমের খেলা দেখানো হয়। আর এই ফেস্টিভ্যালে প্রায় বারো হাজারেরও বেশি লোক অ্যাটেন্ড করে। আর এখানে সবথেকে মজাদার বিষয় হলো দশেরা সেলিব্রেশনও হয়। আর আমি যে সিনেমার নাম বললাম না, ইয়ে হ্যায় জলবা, ওই সিনেমার আঁখে পেয়ারি হ্যায় গানেও এই ন্যাশনাল মনুমেন্টটা তোমরা দেখতে পারবে। সানসেট ভিউয়ের সাথে সাথে ক্যালটন হিল থেকে যে এই চারপাশের এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, এই ভিউগুলোর জন্যই কিন্তু মেনলি ক্যালটন হিল ফেমাস।
আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে স্কট মনুমেন্ট, এডিনবরা ক্যাসেল। আর দেখো দূরের ভিউটা কত সুন্দর লাগছে। এই দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা হলো আর্থার সিট। আর আমাদের নেক্সট দিনের প্ল্যানও এই আর্থার সিট। আমি এই ন্যাশনাল মনুমেন্ট সম্পর্কে তোমাদের সাথে আরও কিছু তথ্য শেয়ার করতে চাই। গ্রিসের এথেন্সে পার্থেনন নামে একটি টেম্পল আছে, আর সেই টেম্পলের আদলেই এই ন্যাশনাল মনুমেন্টটা তৈরি করা হয়েছিল। পার্থেনন টেম্পলের মতো কিন্তু পুরোটা এরা কমপ্লিট করতে পারেনি ফান্ডের অভাবে। নেপোলিয়নের সাথে যুদ্ধে যে সমস্ত সৈন্যরা মারা গেছিল তাদের স্মৃতি উদ্দেশ্যেই এই ন্যাশনাল মনুমেন্টটা তৈরি করা হচ্ছিল। এই ক্যালটন হিলের উপরে ন্যাশনাল মনুমেন্ট ছাড়াও আরও অনেক মনুমেন্ট রয়েছে। এই যে যেমন একটা রয়েছে নেলসন মনুমেন্ট, আর এটা তৈরি করা হয়েছিল আঠেরোশো সাত থেকে আঠেরোশো পনেরো সালের মধ্যে, আর এর উচ্চতা প্রায় তিরিশ মিটার, যার জন্য মেনলি লোকে এই ক্যালটন হিলে আসে। দেখো এই হচ্ছে সানসেট, আর এই সময় সত্যি চারপাশটা খুব সুন্দর লাগছিল, ভিউটা জাস্ট অসাধারণ ছিল। ইউকের ওয়েদার, একে তো সবসময় শীত, তারপরে এই বৃষ্টি, আবার বৃষ্টি থেমে গিয়ে রোদ, আবার বৃষ্টি। এ দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, আমরা ছাতা নিয়ে এখন দাঁড়িয়ে আছি। বৃষ্টি কমলে তারপরে যাব নিচে, গিয়ে তারপরে দেখব আর কি কি দেখা যায় আর কোথায় যাওয়া যায়। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট বৃষ্টি হলো, তারপরেই আবার দেখো এত উজ্জ্বল রোদ উঠে গেছে। আর তার সাথে দেখতে পাচ্ছ রামধনু, তাও আবার দুটো রামধনু ছিল, ডুয়াল রামধনু। একটা আমাদের এখান থেকে দেখা যাচ্ছিল আর একটা সাইডেই ছিল। অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে ভালো করে দেখলে দেখবা বোঝা যাচ্ছে। এই দেখো আবার রামধনু আস্তে আস্তে আবছা হয়ে গেল আর পুরো আকাশ ছেয়ে গেল মেঘে। এত স্পষ্ট রামধনু আমি আগে কখনো দেখিনি, মনে হচ্ছিল যেন কাছে গেলে রামধনুটাকে ধরা যাবে, এত সুন্দর ছিল। আজকের দিনটা প্রায় শেষই হয়ে এলো। আমরা আর চারপাশে একটু একটু দেখে নিয়ে তারপরে আমাদের এয়ারবিএনবিতে ফিরে আসব।
এই যে এডিনবরা স্টেশন, প্রথম দিনই আমাদের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম এই জায়গাটা, যেখান থেকে আমরা নামছিলাম অনেক কষ্ট করে ট্রলি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তার সাথে চ্যানেলটিতেও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। ভালো থেকো।